পূজা উৎসবের মধ্যে চালাইতাছে, মিছিলের মধ্যে লাগাই লাগাই নাচে। যাক চলছে তো, ও মুর্শিদও চলছে তো, চলুক দে। এই জিকির নিয়ে তো অনেক তামাশা আছে। তাহেরী হুজুর জিকির করে এটার ভিতরে বাজনা ঢোকাই দেয়। তাহেরী কি বাজনা লইয়া জিকির করছিল? এটার ভিতরে বাজনা ঢোকাই দিছে, দিয়া পিকনিকে নাচতাছে, বিয়ের মধ্যে নাচতাছে, পূজা উৎসবের মধ্যে চালাইতাছে, মিছিলের মধ্যে লাগাই লাগাই নাচে। যাক চলছে তো, ও মুর্শিদও চলছে তো, চলুক দে। আমি কে যাইতাম না বলিয়া ন, মুর্শিদও তো ভিতরে আছে, বাজনা ঢুকাইছে, মুর্শিদকে কাটতে ফেলাইতে পারছে? মুর্শিদ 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 ও মুর্শিদ মুর্শিদ ও মুর্শিদ। মুর্শিদ তো বুঝে না তো, মুর্শিদ মানে যিনি সৎ পথের দিশা দেয় দে, যে সৎ পথ প্রদর্শন করে তাকে মুর্শিদ বলে। আর মুর্শিদ হলে হবে মুখ মুসকে মারে, মুর্শিদ গাইছে। ও আরে বেটা, ফার্সি ভাষায় যেটা পীর, কোরআনের ভাষায় সেটা মুর্শিদ। ফার্সি ভাষায় যেটা নামাজ, কোরআনের ভাষায় সেটা সালাত। ফার্সি ভাষায় যেটা রোজা, কোরআনের ভাষায় সেটা সাওম। ফার্সি ভাষায় যেটা পীর, কোরআনের ভাষায় সেটা মুর্শিদ। তাহেরী কি দলিলের বাইরে বলেছে? কি কইল? ও এটা কি গলা না মাইক রে? এই বাবা, আল্লাহ বাবা, এরা মিডিয়া বাবা, একটু সাবধানে থাকেন যাতে মুরব্বীরা ডিস্টার্ব না হয়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজে।